দু হাজার পঁচিশ আইপিএলে ব্যর্থতার পর এবার Kolkata Knight Riders batting coach এবং বোলিং কোচ পরিবর্তন করতে চলেছে। তাই এবার কলকাতা নাইট রাইডার্সের দু হাজার ছাব্বিশ আইপিএলে কে হচ্ছেন প্রধান কোচ, চলুন জেনে নিন বিস্তারিত। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। গত মৌসুমে একেবারেই ভালো পারফরমেন্স করতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। পয়েন্ট টেবিলের নিচের দিক থেকে শেষ করতে হয়েছিল অভিযান। তাই এই পরিস্থিতিতে কোচিং স্টাফ থেকে শুরু করে পুরো দলের খোলনাচক বদলে ফেলার লক্ষ্যে কেকেআরের শিবির। তাই আপাতত এখনও পর্যন্ত যা জানা গিয়েছে তাতে খবর যে দু হাজার চব্বিশ মৌসুমের চ্যাম্পিয়ন দল নতুন মৌসুমের আগে তাদের বোলিং কোচ বদলে ফেলতে পারে। তবে দু হাজার বাইশ আইপিএলের মৌসুম থেকে আইপিএলে কেকেআরের বোলিং কোচের দায়িত্ব সামলাচ্ছেন ভরত অরুণ। তবে গত মৌসুমের পরই তার সঙ্গে চুক্তি সম্পূর্ণ হয়েছে কেকেআরের। তাই এবার নতুন মুখ খোঁজার পালা। আর এই সময়ে দাঁড়িয়ে যে নামটি বেশি করে শোনা যাচ্ছে আর তিনি হলেন ডেল স্টেন। তবে প্রাক্তন বিখ্যাত পেটিয়া পেসারকেই হয়তো দেখা যেতে পারে কেকেআরের নতুন বোলিং কোচ হিসেবে। তবে এর আগে আইপিএলে আরসিবির জার্সিতে খেলতে দেখা গিয়েছিল ডেল স্টেনকে। এছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং কোচের দায়িত্বও সামলেছেন স্টেন। তবে নিজের সময়ে বিশ্বের সেরা পেসার ছিলেন স্টেন। তার আগুনের গতির বলে তাবড় তাবড় ব্যাটসম্যানদের ট্যাম্প ভেঙে গিয়েছিল মুহূর্তের মধ্যেই। তবে দেশের জার্সিতে সাফল্য পাওয়া ছাড়াও বিভিন্ন দেশের বিভিন্ন ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলেছেন স্টেন। ডেকান চার্জারের জার্সিতে আইপিএল খেলেছিলেন। তবে কেরিয়ারে বেশিরভাগটা আইপিএলে আরসিবির জার্সিতেই খেলেছেন। মোট পঁচানব্বই আইপিএল ম্যাচ খেলে সাতানব্বইটি উইকেট ঝুলিতে পুরেছেন। তবে তার সেরা স্পেল ছিল আট রানের বিনিময়ে তিন উইকেট। তাই প্রাক্তন এই পেটিয়া পেসার দক্ষিণ আফ্রিকার জার্সিতে সাতচল্লিশ ম্যাচে চৌষট্টিটি উইকেট নিয়েছিলেন স্টেন। তবে দেশের জার্সিতে নয় রানের বিনিময়ে চারটি উইকেট নিয়েছিলেন এক ম্যাচে, যা টি টোয়েন্টি ফরম্যাটে তার সেরা পারফরমেন্স দেশের জার্সিতে। তবে এবার দু হাজার ছাব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সে ভরত অরুণের পরিবর্তে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এবার ডেল স্টেনকে সামিল করতে চলেছে। তবে দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স চূড়ান্ত ব্যর্থতার পর এবার নতুন কোচ নিচ্ছে। চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় বসতে চলেছে এবার কে কে আরের এক সদস্য। তবে চ্যাম্পিয়ন লড়তে হয় বাঘের মতো। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মৌসুমের মুখে করব লড়ব জিতব রে বলেও আদতে খাটেনি সেই মন্ত্র, যেখানে এবারের যাত্রায় একেবারেই নিজেদের সেরাটা দিয়ে লড়তে পারেনি নাইট শিবির। সে ক্রিকেটাররাই হোক কিংবা অধিনায়ক অথবা প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, সব ক্ষেত্রেই একেবারে নড়বড়ে ছিল শাহরুখ খানের দল। তবে কলকাতা নাইট রাইডার্সের দল গঠনের দিক থেকে নড়বড়ে ছিল না, আসলে সঠিক পরিকল্পনা গড়তে ব্যর্থ হয়েছিল গোটা দল। আর এই মোহভঙ্গের পরই বিদায় ঘণ্টা বেজে গিয়েছিল নাইট শিবিরের প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের। তাই বিশেষজ্ঞরা মনে করছেন যে খুব অস্বাভাবিক কিছু না ঘটলে এবার আসন্ন সিজনে তাকে আর কলকাতার ডাগ আউটে দেখা যাবে না। তাহলে পণ্ডিতের আসন নিচ্ছে কোন পণ্ডিত? সেই সূত্রের খবরে ইতিমধ্যেই নাকি একেবারে চূড়ান্ত হওয়ার পথে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ স্যারের নাম। তাই বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী এ যাত্রায় কলকাতা নাইট রাইডার্সের অসফলতার নেপথ্যে অজিঙ্ক্য রাহানের থেকেও বেশি প্রশ্নবাণে বিদ্ধ হচ্ছেন প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। তাই সমর্থকদের এক অংশ তাকে ছাঁটাইয়ের দাবি তুলেছেন। এমন তো অবস্থায় কি জল্পনায় সত্যি হওয়ার পথে? তাই এবার এই বিষয়ে জানা গিয়েছে যে এমনিতেই এবার তার সাথে তিন বছরের চুক্তি শেষ হচ্ছে কে কে আরের, ফলত তাকে নতুন করে আবার দলে নিয়োগ করা হবে কিনা সে কথা সময় বলবে। তবে যা জানা গিয়েছে তাতে বলা চলে যে চন্দ্রকান্ত পণ্ডিতের আর কোনো জায়গাতেই নেই নাইট শিবিরে। তবে চন্দ্রকান্ত পণ্ডিত চলে গেলে নাইটদের হেড কোচ পদে বসবে কে, এই প্রশ্নটা এখন অধিকাংশ নাইট ভক্তদের। আর সেই সূত্র ধরেই জানা গেল যে ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তে জাতীয় দল থেকে ছাঁটাই হওয়া প্রাক্তন কোচিং স্টাফ তথা টিম ইন্ডিয়ার এক সময়ের সৈনিক অভিষেক নায়ারের কাঁধে যেতে পারে এবার নাইটদের কোচিংয়ের দায়িত্ব। তবে সূত্রে বলছে, বর্তমানে তিনি নাইট শিবিরে কোচিং স্টাফের দায়িত্বে রয়েছে, তাই পণ্ডিত চলে গেলে তাকেই প্রধান কোচ করবে শাহরুখ খানের ম্যানেজমেন্ট। তবে যদিও সেই জল্পনা নায়কের কলকাতার ফেরার পর থেকেই চড়া দিয়ে উঠেছিল। তবে গত বছর ভারতীয় দলের বর্তমান প্রধান কোচ গৌতম গম্ভীরের দেখানো পথে হেঁটেই চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে পরবর্তীতে গম্ভীরের পদে ক্যারিবিয়ান তারকা ড্রেন ব্রাভোকে বসানো হলেও তিনি সেই পদের মান রাখতে পারেননি। ওদিকে আবার প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সিদ্ধান্তে ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে বিপাকে পড়া হোক কিংবা অধিনায়ককে বোঝাতে ব্যর্থতা, সব দিক ক্ষেত্রেই একেবারে ঘাটালা অবস্থা হয়েছিল কলকাতার। ফলত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অষ্টাদশ সংস্করণে একেবারে শুরুর দিক থেকেই প্রাক্তন মেন্টার গৌতম গম্ভীরের অভাবে ভুগেছিল দলটি, যে কথা বহু আগেই স্বীকার করে নিয়েছিল নাইটদের অন্যতম গুরুত্বপূর্ণ অলরাউন্ডার রমনদীপ সিং। তাই সব মিলিয়ে এ যাত্রায় না হলেও আসন্ন মৌসুমে পণ্ডিতকে সরিয়ে অভিষেক নায়ারের দেখানো রাস্তায় চতুর্থবারের চ্যাম্পিয়ন হতে চাইবে কলকাতা নাইট রাইডার্স। কেননা শত হলেও তিনি গম্ভীরের ঘনিষ্ঠ।